বাংলাদেশের সকল যে সংস্কারের আলাপ উঠেছে, সেইখানে আমরা এই শিল্প মাধ্যমে আমাদের যে অবস্থান, আমাদের সাথে যেই যা ঘটে চলেছে তারও আমরা অবসান চাই। আপনারা যদি খেয়াল করে দেখেন তাহলে বুঝবেন যে গণমাধ্যম কেন, আপনারা আপনাদেরকে প্রশ্ন করবেন যে গণমাধ্যম কেন এই চাপে পড়েছে। কারণ হচ্ছে আমরা এই গণমাধ্যম থেকে আদর্শিক জায়গা অবস্থান দেখতে পাইনি। আমরা এই শিল্পীদের মধ্যে কিভাবে দলীয় লেজুর ভিত্তি করে বিভিন্ন প্রতিষ্ঠান তৈরি করে তাদেরকে দলীয়করণে বাধ্য করা হয়েছে এবং তারা নিজেরা সেই দলীয় লেজুর ভিত্তিকে চালিয়ে গিয়েছেন এই দেশ স্বাধীন হওয়ার পর থেকে। আমরা কোনোভাবেই চাইব না এই লেজুর ভিত্তি যাতে আবার ফিরে আসে। এই আন্দোলন কোনো নির্দিষ্ট জাতি গোষ্ঠী ধর্মগোষ্ঠীর লোকের নয়। আমরা ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে একসাথে দাঁড়িয়েছি, একসাথে মরেছি, একসাথে রক্ত ঝরেছে। এই খুন হত্যা, এই সন্ত্রাসের যে রাজনীতি বাংলাদেশে ঐতিহ্য হয়ে রয়ে গেছে, এই অপ ঐতিহ্য, এই নোংরা নোংরামি, এই নৃশংসতার থেকে আমরা মুক্তি চাই। আমাদের ভিতরে যে এই যে হিংসার বীজ পুঁতে দেওয়া হয়েছে, আমরা এর থেকে মুক্তি চাই। জাতীয় ইতিহাসের যে দলীয়করণ হয়েছে তা ছাত্র জনতার কাছেই ফিরিয়ে দিতে হবে। বত্রিশ নাম্বারের যে স্মৃতি বিজড়িত মুক্তিযুদ্ধ স্মৃতি বিজড়িত জাদুঘর, সেটা ধ্বংস করে আসলে কি প্রমাণ হলো? ইতিহাস নিরপেক্ষ, ইতিহাস বহুজনের কথাই বলবে। আজ আমরা দেখেছি শিশু একাডেমিতে আক্রমণ হয়েছে, সাঁওতাল বিদ্রোহের বীর সিধু কানুর ভাস্কর্য ভাঙা হয়েছে। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পাঠাগার, কুমিল্লার বীরচন্দ্র পাঠাগার, তার লক্ষাধিক শতাব্দী প্রাচীন পুস্তক লুট করা হয়েছে। মেহেরপুরে মুক্তিযুদ্ধের স্মৃতিসৌধ মাটিতে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। শিল্পাচার্য জয়নুল আবেদিনের ভাস্কর্য ভাঙা হয়েছে। মুক্তিযুদ্ধের অসংখ্য নথি, দলিল এবং স্মৃতিস্তম্ভ নষ্ট করা হয়েছে। আমরা এগুলি কয়েকটি উল্লেখ করলাম, আপনারা জানেন। এর বাইরে অসংখ্য মানুষ ভিন্ন মতাবলম্বী এবং সম্প্রদায়ের উপরে হচ্ছে আক্রমণ করা হয়েছে। আমরা তীব্রভাবে এর নিন্দা জানাই এবং আমার বক্তব্যের শেষ কথা হচ্ছে যে আমরা এই যে ধর্মপ্রীতি বা ধর্মভীতি কোনোটার ভিতরেই আমরা থাকতে চাই না। অতিরিক্ত ধর্মপ্রীতি বা ভীতি থেকে আমরা বেরিয়ে এসে আমাদের এই দেশকে আমরা কিভাবে সামনে এগিয়ে নিয়ে যাব এবং বর্তমান যে নৈরাজ্য চলছে এটার অবসান ঘটাবো আমরা সবাই মিলে। আমরা শিল্পীরা পথে থাকবো, আমরা নিয়মিত জনসম্মুখে আসবো এবং আমাদের অধিকারের কথাগুলি বলবো। এবং আমরা আশা করি আমরা যে যার মাধ্যমে কাজ করছি, আমাদের কথা বলার জায়গাগুলি, কাজ করার জায়গাগুলি আবার আগের জায়গায় ফেরত আসবেন। এখন আমাদের মাঝে কথা বলবেন বাংলাদেশের অন্যতম আলোকচিত্রী এবং সংগঠক এবং অ্যাক্টিভিস্ট ডক্টর শহীদুল আলম।
সাইকেলটা। এবং এই আলম ভাই, আস্তে আস্তে আপনাদেরকে একটা কথা বলি যে আপনারা যারা এখানে আজকে এসছেন, আপনারা দয়া করে মিডিয়া এটাকে শুধুমাত্র তারকা নির্ভর নিউজ করবেন না, শুধু তারকাদের ইন্টারভিউ নেবেন না, এটা পাঁচ সাত হাজার লোকের সংযুক্তি জমায়েত। আপনারা আপনাদের এই মিডিয়ার আচরণ পরিবর্তন করুন, মানুষকে তার কর্ম দ্বারা মূল্যায়ন করুন, সেজন্য তাহলে আমাদের জন্য সবচেয়ে ভালো হবে। কথা বলবেন ডক্টর শহীদুল আলম।
আপনাদের সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। আজকে আমরা এখানে সমবেত হয়েছি দৃশ্যমান শিল্পীরা, কিন্তু তার বাইরেও যেমন একটু আগেই রাজীব বললেন অনেক রকমের শিল্পী রয়েছে। আমি আলোকচিত্রী হিসেবে বলি, আমরা কালের সাক্ষী, আমরা প্রামাণ্য দলিল ধরে রাখি। এই মুহূর্তে এই ক্রান্তি লগ্নে অনেক কিছু হচ্ছে যেটা ধরে রাখা দরকার, অনেক কিছু হয়েছে যেটা আমরা ধরে রেখেছি, সেই জিনিসটা প্রমাণ করা দরকার। কারণ আমরা এখন যেই সময়ের ভিতর দিয়ে যাচ্ছি এটার অনেক রকমের অপব্যাখ্যা হচ্ছে, হবে, অনেক রকমের চেষ্টা হবে এটাকে ভিন্ন দিকে মোড় নেওয়ার। আমরা সেটাকে প্রতিহত করার চেষ্টা করব, কিন্তু আপনাদের সাথে থাকার দরকার। কারণ এই এই জায়গায় আমরা আসতে পেরেছি এটা যেমন বিশাল একটা ঘটনা, এটাকে হারিয়ে ফেলাটাও একটা বিশাল ঘটনা হবে। এবং আমরা এই রকমের একটা সুযোগকে আর যাতে না হারাই, আমাদের দেশে আর কোনোদিন যাতে স্বৈরাচার, কোনো রকমের স্বৈরাচার না আসে সেটা চেষ্টা করি। কোনো রকমের পরিবার ভিত্তিক রাজনীতি যেন আমাদের আগ্রাসন না করে সেটা আমাদের দেখতে হবে। সত্যিকার অর্থে এটা একটা জনগণের বিজয়, এই জনগণেরই সেটা দখল করতে হবে। ধন্যবাদ।
ধন্যবাদ ডক্টর শহীদুল আলম। এখন আমাদের মাঝে আমাদের বিবৃতি পাঠ করবেন। এখন আমাদের মাঝে আমাদের আনুষ্ঠানিক বিবৃতি পাঠ করবেন আমাদের এক বন্ধু। কিন্তু তার আগে বলে রাখছি, এই যে দেখেন আমরা কিন্তু এখানে যারা দাঁড়িয়েছি আমরা সকল মাধ্যম থেকে এই আপনারা জানেন সময়টাও খুবই দ্রুততম, আমরা চেষ্টা করেছি সবার সাথে যোগাযোগ করতে, যতটা সম্ভব গণতান্ত্রিক থাকতে। কিন্তু আপনারা জানেন এই সময় মানুষের অনেক জিজ্ঞাসা, সন্দেহ, অনেক ধরনের বিষয় মানুষের মনে দানা বেঁধে আছে। আপনারা এটুকু আস্থা রাখতে পারেন যে আমাদের ভিতরেও বাহাস চলমান, আমরা কাউকে আলাদা করতে বা বিচ্ছিন্ন করতে এখানে দাঁড়াইনি। আমাদের কাছে মনে হয়েছে যে অতি সত্বর কি করে এই ছাত্র জনতার এই এই বিপ্লবী অভ্যুত্থানে আমরা অংশগ্রহণ করব এবং তার পরবর্তীতে এই বিষয়গুলিকে নিয়ে আমরা কাজ করব। এখন আপনাদের সামনে কথা বলবেন অভিনেত্রী, শিল্পী, নির্মাতা এবং নারী অধিকার সংগঠক ঋতু সাত্তার।
ধন্যবাদ। আমি সৃষ্টির স্বাধীনতায় সাহসী বাংলাদেশ আমাদের আজকের এই শিল্পী ও সাংস্কৃতিক কর্মী জমায়েতে বিবৃতি পাঠ করছি। নতুন বাংলাদেশ, নতুন প্রত্যয়, মুক্ত চিন্তা ও রাষ্ট্র সংস্কারের ঐক্য গড়ি, সম্প্রীতি ও সংহতির দেশ গড়ি। আজ দশ আগস্ট দু হাজার চব্বিশ। বাংলাদেশের ছাত্র জনতার রক্তক্ষয়ী অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচারী সরকার পতনের এই নব বিজয়ে আপনাদের বিপ্লবী অভিনন্দন। এই বিশেষ সময়ে আমরা স্মরণ করছি এই গণ অভ্যুত্থানের সকল শহীদকে, যাদের নির্বিচারে গুলি করে হত্যা করেছে স্বৈরাচারী সরকার। পৃথিবীর ইতিহাসে এটি একটি নজিরবিহীন হত্যাকাণ্ড। শুধু তাই নয়, জুলাই আগস্ট মাস জুড়ে তাদের পেটোয়া বাহিনী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নির্বিচারে গণগ্রেপ্তার, গুম ও নৃশংস অত্যাচার অত্যাচারে গুরুতর আহত হয়েছেন হাজারো ছাত্র জনতা। নির্মম দুর্ভাগ্য এই যে জাতি হিসেবে তাদের মৃত্যুর সঠিক পরিসংখ্যান ও নাম পর্যন্ত আমরা এখনো জানতে পারিনি। অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের মূল দাবি, রক্তাক্ত জুলাইয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়ে রাষ্ট্রীয় খুন ও সন্ত্রাসের কারণে যারা শহীদ ও গুরুতর আহত হয়েছেন তাদের পূর্ণাঙ্গ তালিকা তৈরি করে রাষ্ট্রীয় মর্যাদা দিতে হবে এবং আহতদের পুনর্বাসন করতে হবে। শহীদদের স্মরণে স্থাপন করতে হবে শহীদ মিনার। সর্বোপরি এই নৃশংস রাষ্ট্রীয় হত্যাকাণ্ডের সুষ্ঠু ও নিরপেক্ষ বিচার বিভাগীয় তদন্ত করে সকল অপরাধীকে আইনের আওতায় আনতে হবে। গণ অভ্যুত্থান পরবর্তী সময়েও অনাকাঙ্ক্ষিতভাবে দেশব্যাপী নানা ধর্মীয় সম্প্রদায়, ভিন্ন মতের নাগরিক ও নানান শ্রেণী পেশার মানুষ হত্যা নিপীড়নের শিকার হয়েছেন। হামলা ও লুটপাট হয়েছে নানা ধর্মীয় উপাসনালয়, মুক্তিযুদ্ধের ইতিহাস ভিত্তিক স্থাপনা, ঐতিহ্যবাহী ভাস্কর্য, সংগ্রহশালা, জাদুঘর, স্মৃতিস্মারক সহ শিল্পী, গণমাধ্যম ও সাংস্কৃতিক কর্মীদের বাড়িতে। আমরা মনে করি অগ্নিসংযোগ, হামলা, ধ্বংস ও লুটপাটের সাথে জড়িত একটি বিশেষ স্বার্থান্বেষী মহল, যারা আমাদের এই বিজয়ের সকল অর্জন ম্লান করে দিতে চায়, এটা তাদেরই কাজ। বিপ্লবী ছাত্র জনতা আমাদের উপহার দিয়েছে এক নতুন মুক্তি। তারাই জানবাজি রেখে রক্ষা করে যাচ্ছে দেশের সম্পদ। অভ্যুত্থান পরবর্তী সংকটময় সময়ে তারাই দায়িত্ব নিয়েছে আইন শৃঙ্খলা শৃঙ্খলা রক্ষার। পাহারা দিয়ে যাচ্ছে মন্দির, মাজার সহ বিভিন্ন উপাসনালয় ও ঐতিহ্যবাহী স্থাপনার। দুষ্কৃতিকারীদের ঠেকাতে সংঘবদ্ধভাবে টহল দিয়ে যাচ্ছে পাহাড় মহল্লায়।
পাড়ায় মহল্লায় আন্তরিকতার সাথে ধ্বংসস্তূপ পরিষ্কার পরিচ্ছন্নতা ও ট্রাফিক নিয়ন্ত্রণের চেষ্টা করে যাচ্ছে দিনরাত। সরকার পরিবর্তনের এই বিশেষ সময়ে প্রশাসনিক অনুপস্থিতিতে ছাত্র জনতাই ধরে রেখেছে দেশের হাল। এই অভ্যুত্থানে ছাত্র জনতার দাবির সাথে সংহতি জানিয়ে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একাধিক সমাবেশ, পদযাত্রা ও লং মার্চে সামিল হয়েছি। আন্দোলনের শুরু থেকেই আমরা নিজ নিজ শিল্প মাধ্যমের হাজারো সহকর্মীদের সাথে যোগাযোগ স্থাপনের মাধ্যমে বৃহত্তর শিল্প ও সংস্কৃতি কর্মী সমাবেশের ডাক দিয়েছি। আজ এই মুহূর্তে আমরা অভ্যুত্থান পরবর্তী সকল হত্যা ও ধ্বংসযজ্ঞের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ ও বিচার বিভাগীয় নিরপেক্ষ তদন্তের জোর দাবি জানাই। একই সাথে অভ্যুত্থান পরবর্তী সকল আহত নাগরিকের সুষ্ঠু চিকিৎসা, পুনর্বাসন ও নিরাপত্তার জোর দাবি জানাচ্ছি। আমরা মনে করি সময়টা শুধু উদযাপনের নয়, সময়টা রাষ্ট্র পুনর্গঠনের। আমরা বিশ্বাস করি এই নতুন বাংলাদেশ সকল জাতির, সকল বর্ণের, সকল ধর্মের, সকল লিঙ্গের একটি বৈষম্যহীন জনপদ হয়ে উঠবে। আন্দোলনে আমরা ছাত্রদের উপর যেমন ভরসা রেখেছি, ঠিক তেমনি রাষ্ট্র পুনর্গঠনে তাদের পাশে থেকে পাহাড় থেকে সমতলে সর্বজনের প্রতিনিধিত্বমূলক বৈষম্যহীন সম্প্রীতির নতুন বাংলাদেশ গড়তে চাই। যৌথ বিবৃতি প্রদানকারী বিক্ষুব্ধ থিয়েটার কর্মীগণ, আলোকচিত্রী সমাজ, দৃশ্য মাধ্যম শিল্পী সমাজ এবং get up stand up Bangladesh সঙ্গীত শিল্পী সমাজ। ধন্যবাদ।
ধন্যবাদ ঋতু সাত্তার। আমরা আপনাদেরকে এই আজকে শহীদ মিনারে দাঁড়িয়ে একটা বিষয় স্মরণ করিয়ে দিতে চাই যে আপনারা জানেন আরব আমিরাতে এই আন্দোলন চলার সময় আমাদের বাংলাদেশি ভাইরা যেখানে দাঁড়িয়েছিলেন তাদের অনেকেই কিন্তু গ্রেফতার এবং হামলার সম্মুখীন হয়েছেন, তারা কিন্তু এখনো মুক্তি পাননি। আপনাদের গণমাধ্যম কর্মীদের বলবো এবং সংস্কৃতি কর্মীদের বলবো তাদের বিষয়ে সোচ্চার দাবি উঠাতে এবং তারা যেন মুক্তি পায়। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন কাজী রুকসানা রুমা, উনি বিক্ষুব্ধ থিয়েটার কর্মীদের পক্ষ থেকে ওনাদের বক্তব্য রাখবেন।
এটাকে ঠিক বক্তব্য বলা যাবে না। আমরা জানি যে আমরা একটা খুব ক্রান্তিকালে দাঁড়িয়ে আছি। এক সরকারের পতন হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, সো আমরা একদম মাঝামাঝি জায়গায় এবং আমাদের মনে হয়েছে এটাই সময়, কারণ যারা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারে এসেছেন তারা নানা মাধ্যমের লোক, তো আমাদের মনে হয়েছে তারা এখন একটা রাষ্ট্র সংস্কার করবে। আমরা আশা করছি যে স্বপ্ন নিয়ে ছাত্র শিক্ষার্থীরা আন্দোলন শুরু করেছিল সেই রকম একটা স্বপ্নের দেশই আমরা পাবো এবং সেখানে আমাদেরও কিছু বলার আছে যেটা আসলে তাদেরও একটা দিক নির্দেশনা দিতে পারে বলে। আমি আসলে এখানে একটু বলে নিই, আমরা যেহেতু এটা খুব অল্প সময়ের মধ্যে সিদ্ধান্তটা নিয়ে আজ এখানে দাঁড়িয়েছি, তো এই সমাবেশের কিছু সুপারিশ আমরা পেশ করছি থিয়েটার অঙ্গনের পক্ষ থেকে, কিন্তু আমাদের এখানেও অনেকে থিয়েটারের বন্ধুরা আছেন এবং এটা স্বীকার করে নিচ্ছি যে সবার সাথে আসলে যোগাযোগ করা সম্ভব হয়নি অল্প সময়ের কারণে, কিন্তু দীর্ঘদিনের থিয়েটার চর্চার মধ্যে আমি যেহেতু আছি, তো আমি তাদের ভাইবটা বুঝি, আমি জানি যে ওখানে কেমন আলোচনা হয়, কেমন গুঞ্জন হয়। আমি আসলে সেরকম একটা গুঞ্জনই এখানে তুলে ধরার চেষ্টা করছি। এটা অবশ্যই পূর্ণাঙ্গ নয়। আমরা আজকের এই সমাবেশের পরে আমরা অবশ্যই থিয়েটারের মানুষ একসাথে বসবো এবং আমরা কেমন থিয়েটার অঙ্গন কেমন দেখতে চাই সেটা আমরা একটা রূপরেখা তুলে ধরতে চাইবো। কিন্তু সবার আগে বলতে চাই, এখন আপনারা আলোচনায় শুনেছেন যে বিভিন্ন জায়গায় অনেক স্থাপনা ভাঙা হচ্ছে। আমাদের শিল্পকলা একাডেমি গতকালের একটা সম্ভবত কোনো একটা পত্রিকা এসেছে, ছাব্বিশটা বা বাইশটা উপজেলায় অনেকগুলো শিল্পকলা একাডেমিও ভাঙা হয়েছে, যেটা আমরা ভীষণ এইখানে জানিয়ে আজকে তীব্র নিন্দা এবং ঘৃণা জানাচ্ছি যারা এই কাজগুলো করছেন। তো তাদেরকেও সাবধান করে দিতে চাই, নতুন বাংলাদেশে এইসব টালতি পাল্টি চলবে না কিন্তু। তো সেই জন্য বলতে চাই, সবার আগে যে শিল্পকলা একাডেমিগুলো আছে, যেগুলো ভেঙে ফেলা হয়েছে বা পুড়িয়ে দেওয়া হয়েছে, সেগুলো সংস্কার করা হোক দ্রুততম সময়ের মধ্যে, এবং আমরা আমাদের মঞ্চে ফিরতে চাই, লাল নীল আলোর নিচে ফিরতে চাই। আমাদের পথ এই রাস্তা না, আমরা মঞ্চে থাকতে চাই, তো আমরা ওখানে ফিরে যাব, যত তাড়াতাড়ি সম্ভব ওটা সংস্কার করে খুলে দেওয়া হোক। এবার আমি যদি আমাদের থিয়েটারের যে গুঞ্জনের কথা বলছিলাম, সেসব গুঞ্জনে মাঝে মাঝে যে গুঞ্জনগুলো উঠত, থিয়েটারকে আধুনিক, সময়োপযোগী এবং পেশাদার করার লক্ষ্যে প্রশিক্ষণ, আন্তর্জাতিক বিনিময়ের ব্যবস্থা করতে হবে এবং রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় কোনো দল মত নির্বিশেষে সৃষ্টিশীলতা এবং তারুণ্যের নিরিখে কমপক্ষে পাঁচটি থিয়েটার প্রযোজনাকে আন্তর্জাতিকভাবে প্রদর্শনীর ব্যবস্থা করতে হবে। দুই, দলীয় বিবেচনায় শিল্পকলা একাডেমির মহাপরিচালকের পদ পূরণ করা চলবে না। I repeat, দলীয় বিবেচনায় শিল্পকলা একাডেমির মহাপরিচালকের পদ পূরণ করা চলবে না। প্রতি পাঁচ বছর পর পরপর নতুন পরিচালক নিয়োগ করতে হবে এবং থিয়েটার সংশ্লিষ্ট যাবতীয় বিষয়ে যে কোনো সংগঠন বা প্ল্যাটফর্মে তরুণ কর্মী ও অ্যাক্টিভ থিয়েটার দলগুলোর প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে। ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে মঞ্চের অভাবে নাট্য প্রদর্শনী সম্ভব হয় না, এটা আপনারা সবাই জানেন। ঢাকার বিভিন্ন স্থান সহ ঢাকার বাইরে প্রতিটি এলাকায় মঞ্চের ব্যবস্থা করতে হবে। থিয়েটার শিল্পী এবং কলাকুশলীদের দীর্ঘদিনের দাবি হলো মাসিক ভাতা প্রাপ্তি, সে দাবিটি পূরণ করতে হবে। যতগুলো শিল্প মাধ্যম আছে তার মধ্যে বোধহয় সবচেয়ে একটা দাবি যেটা আপনারা সবাই স্বীকার করেন এবং বলেন, ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো। এবার আমরা এই এই জায়গা থেকে বের হতে চাই, একদম ঘরের খেয়ে বনের মোষ তাড়াতে চাই না, আমরা ক্লান্ত, আমরা পেশাদারি থিয়েটারটা করতে চাই।
পাঁচ নম্বর হচ্ছে নাটকের জন্য একটি রেপার্টরি টিম গঠন করতে হবে, যেখানে চুক্তিভিত্তিক শিল্পীরা কাজ করবে এবং এটা।